আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। অন্তর্বর্তী সরকারের এক বছর, সরকারের দ্বিতীয় অধ্যায়ে প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি একথা জানান। এক বছরে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত গ্রহণ তিনশো পনেরোটি, বাস্তবায়ন হয়েছে দুশো সাতচল্লিশটি। জুলাইয়ের দায় কতটা সফল সরকার? সংস্কার, নির্বাচনের মাস ঘোষণা, জুলাই গণহত্যার বিচার শুরু, মূল্যস্ফীতি কমানো ও রিজার্ভ বৃদ্ধিকে অন্যতম সাফল্য হিসেবে দেখছে অন্তর্বর্তী সরকার। এক বছরে অর্থনীতির চ্যালেঞ্জ, বিনিয়োগ বৃদ্ধি সহ নতুন কর্মস্থানের চ্যালেঞ্জ রয়ে গেছে। সংস্কারের উদ্যোগ রয়েছে, তবে এর ফল অনেক সময় সাপেক্ষ বলে মন্তব্য করেন ডক্টর মুস্তাফিজুর রহমান। এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, ভুয়া মামলা ও চাঁদাবাজি আলোচনায় সামাল দিতে হয়েছে তিন শতাধিক আন্দোলন অন্তর্বর্তী সরকারকে। গত নব্বই দিনেই ছত্রিশ দিন রাস্তা আটকা রাজধানীতে। গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে নোয়াবের উদ্বেগ। বাজল ভোটযুদ্ধের দামামা, স্বস্তির বাতাস এলাকায় ব্যস্ত সম্ভাব্য প্রার্থীরা। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি। পোস্টাল ব্যালটে প্রবাসীদের ভোট, তবে ব্যালটে থাকবে না প্রার্থীর নাম। ভোটের সময় সিসিটিভি ব্যবহারে এখনও অনিশ্চিত। আসন প্রতি তিন প্রার্থী প্রস্তুত বিএনপির। জামায়াতের তিনশো প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। অন্য জোট ও দলগুলো ভোটের প্রস্তুতি নিচ্ছে। শরিক ও সমমনাদের নিয়ে নির্বাচনী জোট করতে পারে বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। পাঁচ আগস্টের বিজয় সর্বস্তরের মানুষের অবদান বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শোকজের জবাব দিয়েছেন এনসিপির দুই শীর্ষ নেতা। সাগর পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছি বলে জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। অসম্পূর্ণ জুলাই ঘোষণার নীরব প্রতিবাদ বলে জানিয়েছেন আপনার হাসনাত আবদুল্লাহ। গাজীপুরে প্রকাশ্যে ধাওয়া করে সাংবাদিককে কুপিয়ে হত্যা। দুদকের মামলায় অধ্যাপক কলিমুল্লাহ কারাগারে। বাজারে বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম, পেঁয়াজের ঝাঁজ বাড়ছে।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে: যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কার্যকর, বাণিজ্য যুদ্ধ আরও বাড়ছে, বিলিয়ন বিলিয়ন ডলারের শুল্ক দেশে ঢুকছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের পণ্যে আরও শুল্ক আরোপের হুমকি মার্কিন প্রশাসনের। ট্রাম্পের হুমকিতে আপোষ নয়, প্রয়োজনে বড় মূল্য দেবে বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরের শেষ দিকে ভারতে আসছেন পুতিন। ইসরায়েলকে স্বীকৃতি দিতে মধ্যপ্রাচ্যের সব দেশকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জোরালো চাপ। গাজা পুরোপুরি দখলের পরিকল্পনায় ইসরায়েলি মন্ত্রিসভার অনুমোদন। গাজার মাত্র দুই বর্গ কিলোমিটার কৃষিজমি ব্যবহারের উপযোগী বলে জানিয়েছে জাতিসংঘ। গানায় হেলিকপ্টার বিধ্বস্ত, দুই মন্ত্রীসহ নিহত আট। পঁচাত্তর বছরের মধ্যে সবচেয়ে বড় দাবানলের কবলে ফ্রান্স। চরম আবহাওয়া বরিতায় এশিয়া, তাপ প্রবাহে পুড়ছে, বন্যায় ভাসছে। এই হচ্ছে এশিয়ার আবহাওয়ার বিরূপ প্রতিক্রিয়ার চিত্র। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।